আসসালামু আলাইকুম, আমি মহিদুল ইসলাম চলে আসছি গ্রাম বাংলা পেজ থেকে। দর্শক, আজকে রয়েছি মৌমাছির বাগানে, যেখান থেকে আপনার সরিষা ফুলের মধু সংগ্রহ করা হয় এবং সেই মধু সারা বাংলাদেশে সেল হয়। এরকম একটা জায়গায় চলে আসছি, কীভাবে সরিষা ফুলের মধু সংগ্রহ করা হয় সেটি আজকে দেখাবো।
মাঘের হালকা শীতে রোদের ঝিলিক যখন সরিষা ফুলে পড়ে, তখন চোখ ধাঁধিয়ে যায়। আর সেই চোখ জোড়ানো সৌন্দর্যের পাশেই সারি সারি সাজানো কয়েকশো কাঠের মৌমাছির বক্স। এটি কোনো সাধারণ দৃশ্য নয়, এটি মৌলদের এক ব্যস্ত মধুপুরী। বক্সগুলোর ঢাকনা খুললেই দেখা যায় হাজার হাজার মৌমাছির ব্যস্ততা, সরিষে ফুলের তীব্র মিষ্টি গন্ধ, মৌমাছিরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটে চলেছে। প্রতিটি বক্স থেকে একদল মৌমাছি বেরিয়ে যাচ্ছে মাঠের দিকে, আর অন্য দল ফিরে আসছে ফুলের রেণু বা মধুরস নিয়ে। বাতাসে তখন এক অদ্ভুত গুনগুন শব্দ, হাজার হাজার মৌমাছির ডানার এই আওয়াজ যেন প্রকৃতির এক নিজস্ব সঙ্গীত। বক্সগুলোর তদারকি করছেন সাদ্দাম ভাই, মুখে নেট লাগানো টুপি আর হাতে ধোয়া দেওয়ার বিশেষ যন্ত্র। তিনি বলছিলেন, সর্ষে ফুল যখন হাসে, আমাদের কপালও তখন হাসে। বক্সের ভিতরে থাকা ফ্রেমগুলো যখন মধুতে ভরে যায়, তখন শুরু হয় মধু সংগ্রহের উৎসব। বিশেষ যন্ত্রের সাহায্যে ফ্রেমগুলো ঘোরানো হয়, আর তা থেকে ঝরঝর করে বেরিয়ে আসে খাঁটি সোনালি সর্ষে ফুলের মধু।